তোমরা যারা এই বছর উচ্চ মাধ্যমিক দিয়েছো এবং কলেজে ভর্তির জন্য অপেক্ষা করছো, তো অনেকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছো যে তোমাদের ভর্তির প্রক্রিয়া কবে থেকে শুরু হবে অথবা তোমাদের কি কি বিষয় পড়তে হবে, মোট কতগুলো বিষয় থাকবে, আর তোমাদের মেজর কি, মাইনর কি বা অনার্স আর পাস কি। তো এই বিষয়টা আজকের এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণটা জানাবো। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও, তাদেরও জানিয়ে দিও সমস্ত বিষয়টা। তো সবার প্রথম তোমাদের জানিয়ে রাখি, 2024-25 শিক্ষাবর্ষ থেকে কিন্তু তোমাদের কলেজে কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তি প্রক্রিয়া হবে, অর্থাৎ একটি পোর্টালের মাধ্যমেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে সমস্ত কলেজে ভর্তির জন্য। তোমাদের জন্য যে ভর্তির পোর্টালটা রয়েছে সেটা ওপেন হবে শোনা যাচ্ছে 22শে জুন থেকে। 22 তারিখ থেকে তোমাদের কিন্তু এই ভর্তির পোর্টাল চালু হতে চলেছে। তো 22 তারিখ থেকে কিন্তু তোমরা এই ভর্তি হতে পারবে। যে ভর্তির জন্য তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে বা কি কি জিনিস প্রয়োজন আছে। তো সবার প্রথম তোমরা যেহেতু এই বছর কেন্দ্রীয়ভাবে ভর্তি হবে, তো কিছু কিছু যে ডকুমেন্টসগুলো রয়েছে যেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে রাখবে, সেগুলি হলো তোমাদের সবার প্রথম তোমাদের যে কালার ছবি, পাসপোর্ট সাইজের ছবি, সেই ছবি রাখবে 2 কপি, এবং তার সঙ্গে তোমরা রাখবে হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট। ঠিক একই রকমভাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের তোমাদের অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এ কটা জিনিস সবার প্রথম গুছিয়ে নেবে। এরপর তোমাদের ভর্তির জন্য প্রয়োজন হবে তোমাদের আধার কার্ড, আধার কার্ডের নাম্বারটা তোমাদের দিতে হবে এবং তোমাদের এবিসি আইডি বলে একটা অ্যাকাউন্ট করতে হবে, যেটা হচ্ছে এবিসি আইডি বলে। তো এই এবিসি আইডি কীভাবে তৈরি করতে হয় এই নিয়ে কিন্তু চ্যানেলে ইতিমধ্যে একটা ভিডিও বানিয়ে দিয়েছি। আর এই এবিসি আইডি কিন্তু প্রত্যেককেই তৈরি করতে হবে এবং যাদের যাদের তোমাদের ইমেল আইডি নেই, তোমরা কিন্তু প্রত্যেকেই একটা ইমেল আইডি বানিয়ে নেবে, যেই ইমেল আইডিটা কিন্তু তোমাদের কলেজের যে ক বছর তোমরা পড়বে সেটা কিন্তু কাজে লাগবে। আর তোমরা যে স্কুলে আগে থেকে পড়তে সেই স্কুল থেকে টিসি সার্টিফিকেটটাও নিয়ে রাখবে, টিসি সার্টিফিকেটটাও কিন্তু ভর্তির জন্য লাগবে। আর যেই সব স্টুডেন্টের এসসি, এসটি বা ওবিসি যে সার্টিফিকেট রয়েছে, সেই সার্টিফিকেট থাকলে সেগুলো তোমরা রেখে দেবে, সেগুলোও কিন্তু তোমাদের আবেদন করার সময় কাজে লাগবে। যেহেতু সমস্ত ডকুমেন্টস তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, এই জন্য কিন্তু প্রত্যেকটা ডকুমেন্ট হয়তো স্ক্যান করে তারপরে তোমাদের জমা হতে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তো এই জন্য কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টের অরিজিনাল কপি তোমরা নিয়ে যাবে অনলাইনে ভর্তির জন্য। তো তোমরা এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমরা সাইবার ক্যাফেতে যাবে এবং সেখান থেকেই কিন্তু তোমরা কলেজে ভর্তি হয়ে যেতে পারবে। এবার অনেকের মনে প্রশ্ন রয়েছে যে অনার্স আর পাসের বিষয়টি, তো তোমাদের জানাতে চাই, অনেক ইউনিভার্সিটি রয়েছে যেখানে কিন্তু পাস এবং অনার্স আলাদা করে কোর্স রয়েছে, কিন্তু বেশিরভাগ ইউনিভার্সিটিতেই কিন্তু প্রত্যেককেই অনার্স নিতে হবে। যেমন কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা যারা ভর্তি হচ্ছ প্রত্যেককেই কিন্তু মেজর বা অনার্স বিষয়টি পড়তে হবে, সেখানে কিন্তু পাসের কোনো আলাদা করে বিষয় নেই। তো মোট 4 বছরের কোর্স, এই 4 বছর কোর্সের মধ্যে তোমরা যারা 3 বছর কমপ্লিট করবে, 3 বছর কলেজ পড়বে, তো সেক্ষেত্রে তোমাদের সেটি পাস হিসাবে ধরা হবে। আর যারা 4 বছর কমপ্লিট করবে তাদেরটা অনার্স হিসাবে ধরা হবে। এই 3 বছর এবং 4 বছর ধরে তোমরা যেটা পড়ছো সেটা কিন্তু একই বিষয়ে পড়তে হবে। যারা 3 বছর করে কলেজ ছেড়ে দেবে তাদেরটা পাস হিসেবে পাসের সার্টিফিকেট দেওয়া হবে, আর যারা 4 বছর কমপ্লিট করবে তাদেরকে অনার্সের সার্টিফিকেট দেওয়া হবে। অর্থাৎ প্রত্যেককেই কিন্তু সেই তোমাদের মেজর বিষয়টা নিতেই হচ্ছে। এরপরে তোমাদের অনেকের প্রশ্ন রয়েছে যে তোমাদের মোট কটা বিষয় পড়তে হবে। তো তোমাদের জানিয়ে রাখি, মোট কিন্তু 5টা বিষয় তোমাদের পড়তে হবে। তো কি কি বিষয় পড়তে হবে তোমরা একবার দেখে নাও। সবার প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে মেজর বিষয়। মেজর মানেই কিন্তু অনার্স। তোমরা যেই বিষয়ে অনার্স নিতে চাইছো, বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, যেই বিষয়ে মেজর, যেই বিষয়ে নাও না কেন সেটা কিন্তু মেজর হিসেবে ধরা হবে। আর এই বিষয়টা কিন্তু তোমরা আর ভবিষ্যতে পাল্টাতে পারবে না, এটা কিন্তু সেম থাকবে। 3 বছর কমপ্লিট করো বা 4 বছর করো, তোমাদের কিন্তু মেজর বিষয়টার পরিবর্তন হবে না। এই মেজরের সঙ্গে তোমরা আরেকটা বিষয় পাবে, সেটা হচ্ছে এসইসি বিষয়, যেটাকে বলা হয় স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স। তো এই এসইসি বিষয়টা কিন্তু তোমরা মেজর যেটা নিচ্ছ সেটারই হিসাবে সেকেন্ড পার্ট থাকবে। অর্থাৎ কেউ যদি বাংলাতে মেজর বা বাংলাতে অনার্স নাও, তোমাদের এসইসি বিষয় হিসেবেও কিন্তু বাংলাটা পড়তে হবে। বা কেউ যদি ইতিহাসে মেজর নাও, তোমাদের এসইসি বিষয়টাও কিন্তু ইতিহাসই থাকবে। এরপরে তোমাদের নিতে হবে আরেকটি সাবজেক্ট, সেটা হচ্ছে মাইনর। তো এই মাইনর বিষয়টা কিন্তু তোমরা যেটাই নাও না কেন তোমরা এটা পরে পরিবর্তন করতে পারবে। তোমাদের যদি কোনো অসুবিধা হয় পড়তে গিয়ে, তো পরে কিন্তু এই মাইনর বিষয়টি কিন্তু চেঞ্জ করা যায়। এরপরে তোমাদের আরও একটি নতুন বিষয় রয়েছে, সেটা হচ্ছে এমডিসি। এমডিসির পুরো কথা হচ্ছে মাল্টি ডিসিপ্লিনারি কোর্স। তো এই এমডিসি বিষয়টা তোমাদের এমসিকিউ টাইপ কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। আর একটা বিষয় রয়েছে যেটা হচ্ছে কম্পালসারি পেপার, সেটা হচ্ছে এইসিসি। তো এটা প্রথম যে ফার্স্ট সেমিস্টারে তোমাদের ইএনভিএস বা পরিবেশবিদ্যা পড়তে হবে এইসিসি বিষয় বা এইসি বিষয় হিসাবে। তো এই এমডিসি বিষয়ে কিন্তু অনেকগুলো টপিক রয়েছে, তোমাদের যেটা পছন্দ তোমরা কিন্তু সেটা সিলেক্ট করতে পারবে। আর এইসি কিন্তু এটা প্রত্যেককেই, এটা কম্পালসারি পেপার যেহেতু, এটা প্রত্যেককেই কিন্তু এইসি পেপারটা নিতে হবে। তো মোট এই পাঁচখানা বিষয় কিন্তু তোমাদের পড়তে হচ্ছে ফার্স্ট সেমিস্টারের জন্য। তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।